বাপারা মাহারা নবী আমার হুজরা মোবারকে বসে কাঁদতেছিলেন। এ যুবকেরা, আল্লাহ নবী আর একজন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এমন করে এলাকার মানুষের কাছে খবর পেলে যে তোমার ভাতিজা বাবার মা ঘরে দিন নবীকে আবু জেহেল মেরেছে। এ যুবকেরা, হযরত হামজা যখন এই কথা শুনলেন, তিনি এমন করে গিয়ে অনেক বড় কথা আবু জেহেলের মাথায় আঘাত দিয়ে রক্তাক্ত করে দিল। তখন হযরত হামজা নবীকে কলমা পড়ে নেয়নি। অনেকে বলতে পারে দেখো নবী চাচা মারপিট করে, না বন্ধু, তখনও নবী চাচা দিনে মুহাম্মাদিতে আসেনি, তখনও এক আল্লাহ দিয়ে ফিরে আসেনি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা ভাতিজার জন্য লড়াই করে ফেললো, আবু জেহেলের মাথাটা ফাটিয়ে দিল। এসে আমার নবীকে বলতে লেগেছে, ভাতিজারে, বাপারা তুমি, মা খারা তুমি, মন খারাপ করে কেঁদো না ভাতিজা, আমি তোমার প্রতিশোধটা নিয়ে এসেছি। আল্লাহ নবী মাথা এক করে কাঁদতেছিলেন, সঙ্গে সঙ্গে শুনে মাথা তুললেন, চাচা কি বলছে, প্রতিশোধ নিয়েছি তার মানে? এ ভাই শুনলাম মুহাম্মদ নাকি তোমাকে মেরেছে, আবু জেহেল তোমাকে নাকি মেরেছে, আমি গিয়ে তার মাথা ফাটিয়ে এসেছি। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে বলেছিল, চাচা আমি মুহাম্মদ প্রতিশোধ নিতে আসিনি, আল্লাহ আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়েছে। কেন আপনি প্রতিশোধ নিলেন? ওই সময় চাচা বলে, ভাতিজা রে, তুমি যাতে খুশি হও, আমার নবী বলেছে আমি খুশি একটা কারণে, আপনার স্রষ্টাকে আপনি মেনে নেন, এতেই আমি খুশি। আবু যেমন করে হামজা জিজ্ঞাসা করে, কি বলতে হবে বলো? তুমি বলে নাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ যুবকেরা, আমার নবী পাকের কথা শুনে হযরত হামজা নবীর হাতে হাত দিয়ে ঈমানে কলেমা পড়ে না। বাবারা, মালিকে কে কেউ দেখেনি, তোমাদের রব আল্লাহকে কেউ দেখেনি। যখন মালিককে দেখোনি তাহলে মালিকের ভাষ্যকর কেন করো? মালিককে যখন দেখোনি, মালিকের ডিজাইন তুমি কি করে জানলে কেমন দেখতে? তোমাদের রব মালিক হলো একজন, তিনি আল্লাহ। যে দাওয়াতটা মুসা দিয়েছিল, যে দাওয়াতটা ইব্রাহিম দিয়েছিল, যে দাওয়াতটা জাকারিয়া দিয়েছিল, যে দাওয়াতটা ইসহাক দিয়েছিল, ইসমাইল দিয়েছিল, যুগে যুগে সমস্ত নবীরা দিয়েছিল, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। এ যুবকেরা, মক্কা জমিনে তখন মুশরিকরা জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ, তুমি যে তোমার অনুসারীদেরকে শোনাচ্ছ মালিক একজন আল্লাহ, তিনি কে? কে আল্লাহ?
সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ সে যিনি এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি যিনি কারো মুখাপেক্ষী নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তিনি মালিক, তিনি যিনার স্ত্রী ছেলে বলে বাপ মা কেউ নাই, কারো থেকে তিনি জন্ম নাই, তিনার থেকে কেউ জন্ম নাই, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তিনার সমকক্ষ কেউ নাই। এইভাবে নবী শোনাচ্ছে, খবরদার মাকে কষ্ট দেবে না। যখন বলছে ছেলেরা মাকে হত্যা করতো, তখনকার কথা, খবরদার নারীগুলোকে মেরে দিও না, বাজারে বিক্রি করো না, কেননা মহাস্রষ্টা পুরুষ বানায় নারী বানায়, দুজনের স্বামী স্ত্রী সংসারের মাধ্যমে এমন করে দুনিয়ার জমিনে মানুষ জাতির বিকাশ ঘটাবে। এই কথা শুনে শুনে তামাম পৃথিবী থেকে যারা এসেছিল তাদের দিলের মধ্যে সত্যের একটা দাগ কেটে যায়। মানে নে কেউ দূর থেকে শুনেছে, দাগটা কিন্তু কেটে গেছে, চলে গেছে যে যার গ্রামে, যে যার দেশে। এই শুনেছিস, এই শুনেছিস, এই একটা মোহাম্মদ বলে একজন মক্কা এসেছে, আমাদের বিশ্বের যখন সর্দার আবু জেহেল, তার আবার ভাইপো, সে কি সুন্দর কথা বলে, মাকে ভালোবাসার কথা বলে, এতিমকে ভালোবাসার কথা বলে, বড়দের সম্মানের কথা বলে, স্ত্রীর অধিকারের কথা বলে, নারীর অধিকারের কথা বলে, মাতৃভূমি ভালোবাসার অধিকারের কথা বলে, এক আল্লাহর দাসত্বের কথা বলে। এইভাবে সব গুঞ্জুন গুঞ্জুন গুনগুন গুনগুন করে সারা ওয়ার্ল্ডে সব নবীর মেসেজ যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা শুনছেন? শুনছেন তো নাকি? হ্যাঁ। তাহলে আল্লাহ কি চান আল্লাহ ভালো জানে, ঠিক না বেটি? কিন্তু আমরা তিনার গোলাম, আমাদেরকে প্রমাণ দেওয়া দরকার আছে না নাই? প্রমাণটা কিভাবে? প্রমাণটা কিভাবে? আমার রসুল যেভাবে পছন্দ করে সেভাবে, তাই তো নাকি? অন্যভাবে নয়। আমার নবী কিভাবে পছন্দ করেন শোনেন। আবু জেহেল একদিন আমার নবী পাকের সঙ্গে বিয়াদবি করলো। আল্লাহ নবীকে একটা খাত দিয়েছিল, বাবা মা বাপ হারা মা হারা নবী আমার হুজরা মোবারকে বসে কাঁদতেছিলেন। এ যুবকেরা, আল্লাহ নবী আর একজন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা কোন এলাকার মানুষের কাছে খবর পেলে যে তোমার ভাতিজা বাবার মা ঘরে তিন নবীকে আবু জেহেল মেরেছে। খালি আর একটা কথা বলি, আবু জেহেল কিন্তু আমার নবীর নিজের চাচা নয়, পাড়া সম্পর্কে চাচা।
পাড়া চাচা বোঝেন তো? পাড়া চাচা বয়স্ক হলে বলে না চাচা ভালো আছেন, আই চাচা হয়ে গেছে, পাড়া সম্পর্কে চাচা।
এ যুবকেরা, হযরত হামজা যখন এই কথা শুনলেন, তিনি এমন করে গিয়ে অনেক বড় কথা আবু জেহেলের মাথায় আঘাত দিয়ে রক্তাক্ত করে দিল। তখন হযরত হামজা নবীকে কলমা পড়ে নেয়নি। অনেকে বলতে পারে দেখো নবী চাচা মারপিট করে, না বন্ধু, তখনও নবী চাচা দিনে মুহাম্মাদিতে আসেনি, তখনও এক আল্লাহ দিয়ে ফিরে আসেনি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা ভাতিজার জন্য লড়াই করে ফেললো, আবু জেহেলের মাথাটা ফাটিয়ে দিল। এসে আমার নবীকে বলতে লেগেছে, ভাতিজারে, বাপ হারা তুমি, মা হারা তুমি, মন খারাপ করে কেঁদো না ভাতিজা, আমি তোমার প্রতিশোধটা নিয়ে এসেছি। আল্লাহ নবী মাথা এক করে কাঁদতেছিলেন, সঙ্গে সঙ্গে শুনে মাথা তুললেন, চাচা কি বলছে, প্রতিশোধ নিয়েছি তার মানে? এ ভাই শুনলাম মুহাম্মদ নাকি তোমাকে মেরেছে, আবু জেহেল তোমাকে নাকি মেরেছে, আমি গিয়ে তার মাথা ফাটিয়ে এসেছি। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে বলেছিল, চাচা আমি মুহাম্মদ প্রতিশোধ নিতে আসিনি, আল্লাহ আমাকে ওমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়েছে। কেন আপনি প্রতিশোধ নিলেন? ওই সময় চাচা বলে, ভাতিজা রে, তুমি যাতে খুশি হও, আমার নবী বলেছিলেন আমি খুশি একটা কারণে, আপনার স্রষ্টাকে আপনি মেনে নেন, এতেই আমি খুশি। আবু যেমন করে হামজা জিজ্ঞাসা করে, কি বলতে হবে বলো? তুমি বলে দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ যুবকেরা, আমার নবী পাকের কথা শুনে হযরত হামজা নবীর হাতে হাত দিয়ে ঈমানে কলেমা পড়ে না।
নিবার পরে বলছে চাচা ভাইপোকে, রসুলকে, ভাতিজা আমাদের সবার লক্ষ্য একটা প্রতিশোধ নেওয়া, আর তোমার লক্ষ্য একটা প্রেম দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যি তুমি খুবই বড় মানুষ, মহামানুষ। শুনছেন বাপ? তাহলে বিরোধী করে কারা? বলুন বলুন। মা বাপের বিরুদ্ধে যারা, তারা নবীরও বিরুদ্ধে, কারণ নবী মা বাপের পক্ষে। এতিমদের বিরুদ্ধে যারা, তারা রসুলের বিরুদ্ধে, কারণ নবী এতিমদের পক্ষে। দেশের বিরুদ্ধে যারা, তারা নবীর বিরুদ্ধে, কারণ নবী মাতৃভূমির প্রেমের পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। সভ্যতার বিরুদ্ধে যারা, তারা রসুলের বিরুদ্ধে, কারণ নবী সভ্যতা প্রতিষ্ঠিত করেছে। দাসত্ব প্রথাকে যারা পছন্দ করে তারাই নবীর বিরুদ্ধে, কেন মুহাম্মদ রসুল দাসত্বের শিকলকে ভেঙে দিয়ে মানুষকে মুক্ত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ যুবকরা, তোমার নেতার কথা শুনতে অসুবিধা হচ্ছে? আওয়াজ দিয়ে বলো, অসুবিধা হচ্ছে? যদি অসুবিধে হয় বাবা, আস্তে আস্তে যেতে পারো, কেন দু নম্বর নিয়ে বাপ বেশি ভিড় করে লাভ নেই, সলিড থাক। কারণ ইসলামে সংখ্যা লাগে না, ইসলামে ঈমান লাগে, ঈমান। ইসলামে সংখ্যা লাগে না, ইসলামে আল্লাহর দাস দাসী নবী মুহাম্মদ রসুলের প্রেমিক লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই পৃথিবীর বুকে ইসলাম কিভাবে প্রচার হয়েছে শোনেন। এ যুবকেরা, আল্লাহ নবী একদিন একটা গাছতলাতে প্রচন্ড গরমের সময় দিনের বেলায় নবী আমার একটু আরামের জন্য জমিনে পিঠটা দিয়ে শুয়ে আছে, একদিকে কাঁধে শুয়ে আছে, অপর দিক থেকে একটা সন্ত্রাস এসেছে, ওই ব্যবসায়ী এসেছে, যারা মানুষের প্রভু হতে চায়, যারা মানুষকে নিজেদের রাখেল রাখাল বানাতে চায়, যারা মানুষের ঘরে মেয়েগুলোকে নিজের রাখেল বানাতে চায়, যারা মানুষকে শোষণ করতে চায়, যারা মানুষকে ক্ষতি করতে চায়, এই শ্রেণীর একদল সন্ত্রাস একজন এসেছে, যে কিনা আমার নবীকে হত্যা করার জন্য অনেক ষড়যন্ত্র করতেছিল। আজ আমার নবীকে একা দেখতে পেয়ে এবং অন্যদিকে মুখ করে ঘুমিয়ে আছে দেখতে পেয়ে এ যুবকেরা তরোয়ালটা তুলে বলতে লেগেছে, এ মুহাম্মদ, তোমাকে বাঁচাবে কে বলো? আল্লাহ নবী সেই দিক থেকে কাঠটা খুঁড়ে নবী আমার যখন উপর দিকে মুখটা তুলেছে, দেখছে তরোয়ালকে এইভাবে তুলে রেখেছে। আল্লাহ নবী মৃদু হেসে বলেছিল, আমাকে যিনি বানিয়েছেন তিনি বাঁচাবেন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সঙ্গে সঙ্গে বাজুতে তার একটা আঘাত লাগলো, গায়েবী ভাবে তরোয়ালটা জমিনে পড়ে গেল। এই আঘাতটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তামাম কায়নাতের পাওয়ার একমাত্র কার? কার জোরে বলেন, আরো জোরে বলেন। এতগুলো জবান, এই জবানে কথা দিয়েছে কে?
তরোয়াল পড়ে গেল, নবী তুললেন, তুলে বলছে, এবার বলো তোমাকে কে বাঁচাবে? সে কি বলছে ভাই? আমার রসুলের কাছে বলছে, মোহাম্মদ তুমি আমার জান বক্স দাও, ফিরিয়ে দাও, মেরে দিও না। আল্লাহ নবী বলছেন, হাই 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 হাই, এটাই মোহাম্মদ বুঝাচ্ছে যে আমি তোর জান দিবারও নয় লিবারও নয়, দিবার লিবার মালিক একজন, তার দাসত্ব শিক্ষা দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষটার মধ্যে একটা চেতনা ফিরল, সত্যি তো মোহাম্মদ তো চাইতা তো প্রশ্ন না করে তরোয়াল তুলি আমায় মেরে দিওয়া না। আমার নবী প্রতিশোধের বিশ্বাসী নয়,
আমার নবী
প্রতিশোধের বিশ্বাসী নয়, আমার নবী প্রেম বিস্তার করার বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর অনুসরণ করা একটা ব্যক্তির নাম বলবো, একটা জীবনী বলবো, শুনবেন। আজ তো আল্লাহ কারে আমরা নামাজি অনেক, দাড়িওয়ালা অনেক, টুপিওয়ালা অনেক, হাজি অনেক, না অনেক কিছু আছে। আমাদের ঘরের লোক দেখে ইসলামকে ভুল বুঝছে। আর একটা ব্যক্তির নাম বলছি, তাকে দেখে তাকে দেখে তাকে দেখে তিনি চলে যাওয়ার পর দুনিয়া থেকে চলে গেছে, লাশ যাচ্ছে, লাশ, লাশ বোঝেন তো, জানাজা, জানাজা যাচ্ছে, 90 লক্ষ অমুসলমান কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম তার নোমান বিন সাবেত আবু হানিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ে যাচ্ছে, এক বুড়ি মা দাঁড় করিয়েছে, এই কার লাশ এটা? না ইমাম, জগৎ বিখ্যাত ইমামে, জানো না এই সেই নোমানের লাশ এটা? অমুসলিম মহিলা, শুনছেন না, বয়স্ক মা বলছে হ্যাঁ দাঁড় করো। মুসলমান কখনো ওয়াদা খিলাফ করেনি, আর আজকে ওয়াদা খিলাফ যদি করে ওটা মুসলমান, তার মানে এটা হয়েছে না হয়নি? তাহলে আজকে দোষ তো আমাদের রে বাপ, আমাদের ক্যারেক্টার, আমাদের কথা, আমাদের চরিত্র, আমাদের উঠা বসা, আমাদের আখলাকে আজ লোক ভুল বুঝছে ইসলামকে। তারা জানে না যে কটা কেউ ইসলামের কেউ নয়, ইসলামের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই, এটা তো তারা বোঝে না। কেন শিক্ষা তিন ধরনের হয়, একটা পড়ে, একটা শুনে, একটা দেখে। অন্য ধর্মের মানুষরা তার ধর্মগ্রন্থ পড়ার সময় নেই, তা সে ইসলাম পড়বে কখন? তাহলে সে দেখবে বা শুনবে। তা আমাদের দেখার আমাদের শোনাতেই হচ্ছে তো, শোনার দেখাতেই তারা তো ভাবছে যে ইসলাম মানে এইরকম হয়, চোর হয়, খুনি হয়, ডাকাতি হয়, মার্ডার কেসের আসামি হয়, আমানত খেয়ানত করে, তার মানে এরাই হলো ইসলাম। এ কথা আমার বেজার হচ্ছে নাকি? আল্লাহর রাস্তে বলে যাচ্ছি, নিজের ক্ষতি তো করছো করছো, আমাদের দ্বারা ইসলামের ক্ষতি হচ্ছে। শুধরে যাও, শুধরে যাও, আল্লাহ ছাড়বে না। আবার বলছি, আমার নবীর জন্য কারো প্রয়োজন নাই। তাহলে আব্বাস সিদ্দিকী তুমি বলছো কেন? ওরে খাপা, আমি যে মোহাম্মদ রসুলকে ভালোবাসি এটা প্রমাণ করে জান্নাত লিবার জন্য চিল্লাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গোলাম নবীর, এটা প্রমাণ করার জন্য চিল্লাচ্ছি, কেন নবীর গোলাম জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু চিল্লানোটাকেও নবীর দিনের খেলাফ যেন না হয়ে যায়, ওটাকেও মাথায় রাখতে হবে। অনেক সময় রাগের মাথায় হয়ে যায়, কিন্তু সেটাকে কন্ট্রোল করা অভ্যেস করা আস্তে আস্তে। কথা বুঝছেন না বোঝেন না? আহা, হযরত ইমাম আজম আবু হানিফা হুজুরের লাশ মোবারককে দাঁড় করিয়ে দেওয়া হলো। অমুসলিম বুড়ি মা জিজ্ঞেস করছে, এ মুসলমান কখনো ওয়াদা খেলাফ করেনি? একদিন তোদের ইমামকে আমি ধরেছিলাম, ইমাম তোর মুখে দাঁড়িয়ে আর ছাগলের মুখে দাঁড়িয়ে, দুটো কোনটার মধ্যে ভালো কোনটা লস বল, কোনটা দামি কোনটা কম। তোদের ইমাম বলেছিল মা পরে বলবো, না বলে চলে যাচ্ছে, মানে মুসলমান কখনো ওয়াদা খেলাফ করেনি বলতে হবে। লাশের ভেতর থেকে আওয়াজ এসছে, কাফনের ভেতর থেকে, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে না? এই আল্লাহ পারে না, পারে না। যাও, যদি কেউ অস্বীকার করো তুমি তাহলে মুসলিম শরীফের মুকাদ্দামা পড়ো, যেটা টাইটেলে পড়ানো হয় দাওরা হাদিসে। বুখারীর পরে যে কিতাবটার দরজা মুসলিম শরীফ, ওর মুকাদ্দামা পড়ো। কত মুহাদ্দিস না ইন্তেকালের পরে কবরে গিয়ে নামাজ পড়েছে, তার ছাত্ররা দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ বাপ আমার, ভাই আমার, কোরআন শরীফ খোলো দেখো আসাবে কাফের কথা, কোরআন শরীফে খুলে দেখো, ইতিহাসগুলো পড়ো দেখো। ভাইয়ের আমার, ইমামে আজম কাফনের ভেতর থেকে কথা বলছে, মা অবশ্যই দয়াময় আল্লাহ আমার দাড়ির মর্যাদা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা সেদিন বললি না কেন মা, ঈমান না থাকলে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হয়। কোরআন বলছে যে মহান স্রষ্টাকে বিশ্বাস করলি না, তার আর ঈমান কোথায়? তা আমি ওই হালে মরবো কি আমি জানতাম না, তাই আমি আজ মরিছি ঈমান হালে, তাই আমার দাড়িটা শ্রেষ্ঠত্ব প্রমাণ দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এ থেকে কি বুঝলেন? দাড়ি থাকলে শ্রেষ্ঠ নয়, ইমানদারের গালে থাকলে শ্রেষ্ঠ। টুপি পরলে শ্রেষ্ঠ নয়, ইমানদারের মাথায় থাকলে শ্রেষ্ঠ। লেবাস পরলে শ্রেষ্ঠ নয়, ইমানদারের গায়ে থাকলে শ্রেষ্ঠ। নামাজ পড়লে শ্রেষ্ঠ নয়, ইমানদার পড়লে শ্রেষ্ঠ। বোঝাতে পারছি তো নাকি? আমার যুবকরা আল্লাহর হস্তে বোঝো, আল্লাহর হস্তে বোঝো। আমার নবী পাকের একটা যুবক উম্মতের কথা বলবো, বলে দিয়ে চলে যাব। দোয়া যে দোয়া নিয়ে ওই যুবকটার নাম হযরত আব্দুল্লাহ, বয়স তার 18 বছর বয়স, একেবারে টকবগে খুন। মন দিয়ে শোনো যুবক রে, খুনের গরম থাকবে, হুঁশ হারিয়ে ফেলো না গো, মাথা ঠান্ডা করে চলো। তুমি যদি আজকে রাস্তাটাকে 2 ঘন্টার জন্য অবরোধ করে দাও, রাস্তায় যদি কোনো গাড়ি ফাড়িকে ভাঙচুর করে দাও, রাস্তায় যদি তুমি টায়ারটা জ্বালিয়ে দাও, ওই রাস্তাতে এমন করে পথচারী করছে এমন একটা ভাই, যে ভাই কিন্তু তোমার নবীকে শ্রদ্ধা করে, হতে পারে সে অন্য ধর্মের, কিন্তু মুহাম্মদ রসুলকে শ্রদ্ধা করে। এমন সময় তোমার এই রাস্তা ধারে একটা গাড়ি এসে দাঁড়িয়ে গেল, ওই পাশেতে একটা মা বসে আছে, তার কোলে একটা দুধের বাচ্চা রয়েছে। ওই দুধের বাচ্চাটাকে নিয়ে মা এই গরমে বড় পেরেশান হয়ে যাচ্ছে। কিন্তু এই মাটা অন্য ধর্মের হতে পারে ঠিকই কথা, কিন্তু তথাপিও ওই মাটাকে ওই বাচ্চাটা এমন করে বড় ভালোবাসে, ওই বাচ্চাটাকে যখন পেয়ার করে মহব্বত করে, ওই সময়ে দেখা যায় এ যুবকেরা, তরুণেরা, তারা মনে মনে কিন্তু কষ্ট পাবে, দুঃখ পাবে। আল্লাহ নবী কখনো কাউকে দুঃখ দেওয়ার পক্ষে নয়। তো ভাইয়ের আমার, কি যেন বলছিল হযরত আব্দুল্লাহ হুজুর, এমন করে জন ছেলে ব্যবসার জন্য শহরে গেছে, ব্যবসার জন্য শহরে গিয়ে একটা বাড়ি ভাড়া নিয়েছে। বাড়িটা ভাড়া নিবার পর সেই জায়গায় আছে, কথা বুঝে আসছে। পরের দিন সকালে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছে। নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ব্যবসার জন্য যখন কাজে যাবে, বন্ধু শোনেন, ঘর থেকে যখন বেরিয়েছে ঘরের শিকলটা তুলে তালাটা দিয়ে চলে যাবে, অমনি দেখছে তেনার সিঁড়িতে পোটেতে, পোটের ওপরে ময়লা পড়ে আছে, ময়লা। কথা বুঝে আসছে? এই ময়লা পড়ে আছে। উনি দেখে অবাক হয়ে গেলেন, কে ময়লাটা ফেললো? ইদিক উদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে ঝোড়া নিয়ে ময়লাটাকে ফেলে অন্য জায়গায় ফেলে দিলেন। এরকম কয়েক সপ্তাহ ডেলি হচ্ছে। উনি কিন্তু রোজ বাহির হয়, ময়লাটা পরিষ্কার করে, নির্জন জায়গায় ফেলে দেয়, যেখানে ময়লা ফেলে, ঘরে তালা দিয়ে ব্যবসার জন্য চলে যায়, আবার ফিরে আসে। কখনো কাউকে গালিও দেয়নি, কিছুই করেনি। আজকে যদি এটা তোমার আমার সঙ্গে ঘটে কি হবে? গাল দিয়ে তো গোষ্ঠী পিন্ডি মেরে ফেলবে একদম, ঠিক না বেঠিক? তাহলে এই সমাজ খারাপ হচ্ছে কেন? আমাদের ঘরে লোক খারাপ বলছে কেন বুঝতে পারছেন? আমাদের দোষ আছে না নাই? এগুলোকে চেঞ্জ করুন। তো একদিন ওই গায়ের মুসলমানটা ভাবছে যে ওই মোল্লা মুসলমানটা আব্দুল্লাহ মনে হয় ওই চ্যাংরাটা জন ছেলে রাখবে না হতে পারে, ও মনে হয় আমাকে খুঁজছে, ওই জন্য চুপ করে আছে, আজকে ওর সামনে ফেলবো। ফজরের নামাজ পড়ে হুজুর প্রতিদিনের যেমন যেমন বেরোয় কোরআন পড়ে, আর ও মহিলা আগে থেকে নিয়ে দাঁড়িয়ে আছে। যেই ঘর থেকে বেরিয়েছে উনি ফেলে দিয়ে ছুট। ভাই ছুটলো কেন বলবেন তো? ভয় কিসের? অন্যায় করেছে তাই। কি জন্যে? অন্যায় করেছে তাই। কথা বুঝে আসছে? হ্যাঁ, ইসলাম ও মোহাম্মদ রসুলকে ভয় কিসের? অন্যায়কারীদের, ঠিক না বেটি? তাছাড়া কারো ভয় লাগে না। তো হযরতে আব্দুল্লাহ হুজুর এই সময় দেখা যায় ওই লোকটার দিকে মুচকে হেসে ঘরে গিয়ে প্রতিদিন যা করে তাই আনতে গেছে। এ মনে করেছে ঘর থেকে লাঠি আনতে গেছে বা কিছু আনতে গেছে মারবে বলে। ও তাড়াতাড়ি নিজের ঘরে ঢুকিয়ে গেছে, দরজা দিয়েছে। ঘরের ছিদ্রতে দেখছে আব্দুল্লাহ কি করে, প্রতিদিন যা করে তাই করছে। কি করে? অন্য একটা ময়লা ফেলার জায়গা এনেছে, পরিষ্কার করে যেখানে ফেলে, যেখানে সবাই ময়লা ফেলে লোক যায় না, সেখানে ফেলে দিয়ে ঘরে তালা দিয়ে প্রতিদিনের জন্য যেমন চলে যায় ওভাবে চলে যাচ্ছে। ওই লোকটা তাড়াতাড়ি বেরিয়ে আব্দুল্লাহর হাত ধরেছে, বলছে বাবা ছেলে, এ যুবক, তোকে আমি এতদিন কষ্ট দিই জানার পরও তুই আমায় কিছু বললি না, চলে যাচ্ছিস? হযরত আব্দুল্লাহ কি বলেছিলেন?
আমি যেনাকে ভালোবাসি তিনি তোমাকে যদি আমি কিছু বলি কষ্ট পাবে, আমি যেনাকে ভালোবাসি তেনাকে কষ্ট দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে তার মানে? বলছে আমার ভালোবাসা হলো মোহাম্মদ রসুল, তিনি আমায় শিখিয়েছে বাবা এমন কথা বলো না যাতে পাড়া প্রতিবেশী কষ্ট পায়। আমি তোমায় যদি কিছু বলি তুমি কষ্ট পেলে আমার ভয় হয় আমার নবী কষ্ট পাবে, নবী আমার উপরে দুঃখ পাবে, তাই আমি তোমায় বলিনি। তখন ওর দিমাগ ঘুরে গেল, হ্যাঁ আমি শুনেছি ইসলাম মানে তো ঝগড়া করে আর করে লুট করে মারপিট করে, যেমন আজকাল শুনছেন না অনেকে ভুল বুঝাচ্ছে ইসলাম সম্বন্ধে, হ্যাঁ এসব দালাল ছাড়া আছে, তা আগেও ছিল এটা। তখন হযরত আব্দুল্লাহ বলছেন না, ইসলাম মানবতার কথা বলে, প্রেমের কথা বলে, ইসলাম শান্তির কথা বলে, সাম্যের কথা বলে, মানব বন্ধনের কথা বলে। ইসলাম বলেছে একজন ক্ষুধার্তকে যদি কেউ খাওয়ায় পুরো মানুষ্য জাতিকে খাওয়ানোর স্বভাব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম বলেছে একজন কেউ যদি বস্ত্রহীনকে বস্ত্র দেয় পুরো মানুষ্য জাতিকে কাপড় দেওয়ার স্বভাব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ, এটা কি মুসলমানদের জন্য না অন্য ধর্মের? হযরত আব্দুল্লাহ বলছেন আমার নবী বলেছে মানুষকেই উপকার করলে সে যে কোনো ধর্মেরই হোক, অসহায়কে আশ্রয় দিলে আল্লাহ খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইভাবে যুগে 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 মহামানব যারা তাদেরও বিরোধী করেছে একদল তৎকালীন ব্যবসায়ীরা। আজকেও মোহাম্মদ রসুল আসার পর একদল ব্যবসায়ী নবীর বিরোধী করেছিল। সেই ব্যবসায়ীদের মেন সুলতান ছিল, মেন লিডার ছিল আবু জেহেল। কে? আবু জেহেল। আবু জেহেল একটা বড় ব্যবসায়ী ছিল। আবু জেহেলের ব্যবসা কি? নিজেকে খোদা প্রজেক্ট করা, নিজেকে মানুষের কাছে প্রভু বানানো, নিজেকে লোকেদের কাছে সর্দার বানিয়ে রাখা, নিজেকে লোকেদের ঘরে এইভাবে পূজাতে চেয়েছে, আমি আবু জেহেল হলাম তোমাদের খোদা, তোমাদের স্রষ্টা, তোমরা আমার প্রজা, আমি তোমাদেরকে খাওয়াই, আমার দাসত্ব তোমরা করো, আমি হত্যা করলে পাপ নেই, আমি কারো নারীকে ভোগ করলে পাপ নেই, আমি জুলুম করলে পাপ নেই, তোদের সব সম্পদ আমার, আমি যা খুশি করব কোনো অন্যায় নেই, আমার টিম করলে অন্যায় নেই, আমার লোকবল করলে অন্যায় নেই, কেন আমি হলাম তোদের খোদা, তোরা আমার দাস দাসী। মোহাম্মদ রসুল এসে যখনই বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ মালিক, তিনার সব প্রজা, তিনারই সব কি বলে দাস দাসী, কোন মানুষ কখনো কারো খোদা বা কারো প্রভু হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল তখন দেখলো মোহাম্মদ যা বলছে ঠিকই, কিন্তু এই যে গরিবগুলোকে
এই যে অশিক্ষিত, যাদের কাছে শিক্ষা নাই, সত্য মিথ্যের ভেদাভেদ করতে পারে না, এই যে নারীগুলোকে ভোগের পাত্রী বানিয়েছি, পরের ধন আমার দৌলত মনে করেছি, মোহাম্মদ তো যা বলছে ঠিকই বলছে, কিন্তু আমার নকল খোদাইত্ব মিটে, বলুন বলুন মিটে যাবে। তাই আবু জেহেল বিরোধী শুরু করলো। তো বিরোধীটা করতে গেলে সব থেকে উত্তম বিরোধী কি? তার সম্বন্ধে মিথ্যা প্রচার করো, তাই তো নাকি? তাই আবু জেহেল সর্বপ্রথম বলেছিল, আমার একটা ভাইপো আছে, কিন্তু মিথ্যা প্রচারের মাধ্যমে আমার নবীর যদি সব থেকে কেউ বেশি প্রচার করে থাকে দুনিয়াবি জগতের মধ্যে, সেই ব্যক্তিটার নাম হলো আবু জেহেল। আল্লাহর হেকমত দেখুন, আল্লাহর কৌশল দেখুন, আল্লাহর পাওয়ার দেখুন। আবু জেহেল আমার নবীর প্রচার শুরু করলো। কি? ও কাজ বলে একটা মেলা হতো, সেই মেলায় কি হতো? বাজারে গরিবের মেয়েদের কিনা বেচা হতো, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে পাথরের মূর্তি, লাত উজ্জা হবল এইসব বিশাল সব মূর্তি ছিল, তাদের নামে বলি করা হতো, হত্যা করা হতো, কাটা হতো, দিয়ে ওই পাথরের মূর্তিগুলোকে খুশি করা হতো, এই রকম সব নোংরা কাজ হতো। তখন আবু জেহেল দেখলো এই মেলায় যারা আসবে তারা যদি মুহাম্মাদের কাছে চলে যায়, মুহাম্মদ তো যা বলছে ঠিকই, যে বিনা খুঁটিতে আসমান যিনি রেখেছে তার দাসত্ব করো, মুহাম্মাদের নয়। সূর্য যার ইশারায় ওঠে তার দাসত্ব করো, মুহাম্মাদের নয়। চাঁদ যার ইশারায় ওঠে তার দাসত্ব করো, মুহাম্মাদের নয়। মায়ের পেটে যিনি সন্তান দেয় তার দাসত্ব করো, মুহাম্মাদের নয়। নিঃশ্বাস যিনার রকমে চলছে, কার্বন ডাই অক্সাইড বেরোচ্ছে, যার ইশারায় হয় সেই মালিকের দাসত্ব করো, মুহাম্মাদের নয়। মুহাম্মদ বলছে কি, বড় লোক গরিব লোক তোমাদের মানুষের বিভাজন নেই, ফর্সা কালো বিভাজন নয়, তোমরা সবাই এক প্রভুর দাস দাসী, তোমরা মিলেমিশে ভ্রাতৃত্বের সাথে থাকো। আর আমি তো সবাইকে লুটি, সবাইকে জুলুম করি, সবাইকে মারি, সবাই কাছে লুটি। তো মুহাম্মাদের এই কথা যদি সবাই শুনে যায় তাহলে আমার সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, আমার ব্যবসায় লস হয়ে যাবে। শুনছেন? ও চিন্তা করলে কি করা যায়, কিন্তু শয়তানের বার কদ্দূর ভাই, শয়তানের বার কদ্দূর, নিজের ফাঁদে নিজে পড়ে না পড়ে না। ও বেটা চিন্তা ভাবনা করে কি করলো, মেমোরি হ্যাং হয়ে গেল। মক্কায় আসার প্রত্যেকটা রাস্তায় লোক দাঁড় করে দিল, ওর খায়ের খা, আর সবাইকে ধরে ধরে বলছে খবরদার, ওই আমাদের সর্দার আবু জেহেল বলে দিয়েছে, ওই যে একটা মোহাম্মদ বলে একজন আমাদের পরিবারে এসেছে, ও নবী দাবি করেছে, আল্লাহ নাকি ওকে আখেরি নবী করেছে, মেসেঞ্জার করেছে, আওতার করেছে, ধর্মের বাণী নাকি প্রচার করতে এসেছে, তোমরা খবরদার ওর কাছে যাবে না, আমাদের সর্দার জানিয়ে দিয়েছে।
এমন প্রচার করলো, এমন প্রচার করলো, সবাই বলছে একবার যে দেখেই এসি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আল্লাহ নবী মদিনার, আল্লাহ নবী মক্কায় নিজে হুজরা মুবারকে বসে আছে, লোকেদের ঘরে নিয়ে পুরো ভিড়, সারা দুনিয়া থেকে লোক এসছে তো কাজের মেলায়, ভিড়।